আল্লাহর বন্ধু হইতে চাই হাত উঠান। আল্লাহ, আমরা তওবা করলাম জীবনের গুনার উপরে, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন, আপনার বন্ধু বানাইয়া দেন। আরো দূরে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতটা আপনাদের সামনে পাঠ করেছি তাফসীরে রুহুল মাআনির মধ্যে আল্লামা আলুসি রহমতুল্লাহি আলাইহি আলোচনা করেন এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হেদায়েত নিয়ে। হেদায়েত দুই ভাগে বিভক্ত। এর আগে বলি, দুনিয়ার সবচাইতে বড় সম্পদ হেদায়েত। সবচাইতে বড় সম্পদ কি? আরো দূরে বলেন কি? আরো দূরে বলেন কি? ইয়ে তো আম্বিয়ায়ে কেরাম আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন, ইয়ে তো নবী রসুল দুনিয়ায় পাঠাইছেন। সবাইকে পাঠানোর উদ্দেশ্য হেদায়ত, জাতিকে হেদায়ত করা। আমাদের নবীকে পাঠাইছেন উম্মতকে হেদায়ত করা। আমাদের নবী চলে গেছেন, দায়িত্ব রেখে গেছেন উলামায়ে কেরামের ঘাড়ে। উলামায়ে কেরাম বয়ান করে করে হেদায়তের আলো দেন, মাদ্রাসা বানাইয়া মানুষের কাছে আইসা আইসা মাদ্রাসার জন্য কালেকশন করে নিয়ে নিয়ে মানুষের ছেলেদেরকে পড়াইয়া হেদায়ত করেন। ঠিক কিনা বলেন? হেদায়ত দুই প্রকার। প্রথম নম্বর কুদরতি হেদায়ত, দ্বিতীয় নম্বর আদতি হেদায়ত। প্রথম নম্বর কুদরতি হেদায়ত। কুদরতি হেদায়তের অর্থ হইল অলৌকিক হেদায়ত। কুদরতি হেদায়তের অর্থ হইল অলৌকিক হেদায়ত। অলৌকিক হেদায়ত কি? যেমন মনে করেন এই গোয়াইনঘাটের একটা মানুষ মদ পান করে প্রতিদিন রাস্তার মধ্যে উলঙ্গ হয়ে পড়ে থাকত। এমন মানুষ আছে না নাই? আমাদের সুনামগঞ্জেও আছে, আমাদের এলাকায়ও আছে, আপনাদের এলাকায়ও আছে। ওই মদ পানকারী মানুষটাকে পাইছেন লাফনাউট মাদ্রাসার মুহতামিম সাহেব, পাওয়ার পরে তাকে হাতে ধরছেন, ধরিয়া নিয়ে গেছেন মাদ্রাসায়। মাদ্রাসায় নিয়ে মেহমানদারি করছেন, বুঝাইছেন, বাবা মদ পান করা ঠিক না, তুমি মুসলমানের সন্তান, তুমি মদ পান করিও না, তুমি কিছুদিন আমার কাছে থাকো, কিছুদিন মাদ্রাসায় থাকো, তকবিরে উলার সাথে নামাজটা পড়ো। ওই ছেলেটা মানিয়ে নিছে, হুজুরের সাথে কিছুদিন থাকছে, থাকার পরে মাথায় টুপি আইসা গেছে, গায়ে পাঞ্জাবি আইসা গেছে, নামাজি হয়ে গেছে। এরপরে গ্রামে যখন আসছে, গ্রামের লোকেরা বলে, আরে এই ছেলেটা তো মদ পান করত, পরিবর্তন হইল কিভাবে? তালাশ করে দেখা যায় লাফনাউট মাদ্রাসার মুহতামিম সাহেব পাইয়া তাকে নিয়ে গিয়েছিলেন। লাফনাউট মাদ্রাসায় কিছুদিন থাকতে, হুজুরের সোহবতে কিছুদিন থাকতে, আল্লাহর ওলির খেদমতে কিছুদিন থাকতে, এই কিছুদিন থাকার কারণে আল্লাহ তারে ওলি বানাইয়া দিছে। এইটা হইল কিভাবে মানুষ কুদরত দ্বারা হেদায়েত হয়, এর বাস্তব একটা ঘটনা। জিন্নুনে মিসরি রহমতুল্লাহ আলাইহি মিশরের সবচেয়ে বড় বুজুর্গ। আমার কথা কি আপনারা বুঝতেছেন? সবাই বুঝতেছেন? আপনারা আমার দিকে তাকাবেন, আমি আপনাদের দিকে তাকাবো। আল্লাহ আমাদের মধ্যে মহব্বত ডালিয়ে দিবেন, সময় কিভাবে যাবে টের পাবেন না। কুদরত দ্বারা আল্লাহ কিভাবে হেদায়েত করেন। জিন্নুনে মিসরি রহমতুল্লাহ আলাইহি নদীর ঘাটে কাপড় ধুইতেছেন, কাপড় ধৌত করতেছেন। হঠাৎ দেখেন জঙ্গল থেকে বড় একটা সাপ বের হইছে, নদীর পাড়ে আসছে। নদী থেকে বড় একটা কচ্ছপ বের হইছে, কচ্ছপটা ওই সাপের কাছে আসছে, সাপটা কচ্ছপের উপরে উঠেছে। উঠার পরে কচ্ছপ সাপটাকে নিয়ে পূর্ব পাড়ের দিকে যাইতেছে। জিন্নুনে মিসরি রহমতুল্লাহ আলাইহি মিশরের সবচাইতে বড় বুজুর্গ, উনি চিন্তা করলেন জঙ্গল থেকে সাপটা কেন বের হইল, নদীর গভীর তাইকা কচ্ছপটা কেন আসলো, আবার সাপটাকে পিঠে উঠাইয়া নদীর পূর্ব পারে কেন নিয়ে যাইতেছে, এইটা দেখার দরকার। সেই হিসাবে জিন্নুনে মিসরি নৌকা নিয়া কচ্ছপের পিছনে পিছনে যাইতেছেন। কচ্ছপ যখন নদীর পূর্ব পারে যাইয়া ভিজছে, সাপটা লাফ দিয়া পূর্ব পারে উঠে গেছে। সাপটা দৌড়াইতেছে, জিন্নুনে মিসরিও দৌড়াইতেছেন। জিন্নুনে মিসরি কিছুক্ষণ দৌড়ানোর পরে দেখেন সাপটা এমন দিকে যাইতেছে যেদিকে সুন্দর চেহারাওয়ালা একটা যুবক অচেতন হয়ে অজ্ঞান হয়ে রাস্তার মধ্যে পড়ে আছে। ওই যুবকের দিকে সাপটা যাইতেছে। জিন্নুনে মিসরি মনে করলেন এই সাপটা এই যুবকটাকে মেরে ফেলবে। সাপটা যুবকটাকে কি করবে? উনি অনেক চেষ্টা করলেন সাপটাকে আটকানোর, কিন্তু আটকাতে পারেন নাই। যুবকের কাছে চলে গেছে, কিন্তু আশ্চর্য বিষয়, যুবকের উপরে দংশন করে নাই, যুবকের বুকের উপর দিয়া চলে গেছে। যাইয়া দূরে একটা বিষাক্ত সাপকে বড় সাপটা চুবল দিয়া হত্যা করছে। কথাটা বুঝছেন? বড় সাপ কারে মারছে? ছোট সাপকে মারছে। কারে মারছে? কথা বলেন, কারে মারছে? ছোট সাপকে মারছে। জিন্নুনে মিসরি অবাক, আরে আল্লাহর কেরেশমা বোঝা মুশকিল। এই ছোট সাপটা আসতেছিল যুবকের দিকে, যুবকটা মদ পান করে মাতাল, মদ পান করে অজ্ঞান হয়ে পড়ে আছে। এই যুবককে দংশন করবে সাপে, বিষাক্ত সাপে। ওই বিষাক্ত সাপ থেকে যুবকটাকে বাঁচানোর জন্য আল্লাহ পশ্চিমের জঙ্গল থেকে বড় একটা সাপ পাঠাইয়া দিলেন। আর ওই সাপটার জন্য নদীর গভীর থেকে কচ্ছপ বাহির করে দিলেন। এই বড় সাপটা ছোট সাপটাকে হত্যা করে হাঁপাইতেছে হাঁপাইতেছে। জিন্নুন মিসরি বলেন, আল্লাহ ও মৌলা, আপনার কুদরত বোঝা মুশকিল, আপনার কুদরত বোঝা মুশকিল। আপনি যদি কাউকে বাঁচাইতে চান তাইলে কেউ দুনিয়ার কেউ তাকে মারতে পারবে না।
এই যুবক, তোমরা তিনজন কাছে আসো, আসো, কাছে আসো, হ্যাঁ কাছে আসো। মোবাইল রাখো, আমার ফটো উঠানোরও দরকার নাই। একটু শান্ত মনে কথাটা শুনো রে বন্ধুরা। যুবকরা আমার বন্ধু, তোমরাই আমাদের সম্পদ, ভবিষ্যতে তোমরাই হবা এই এলাকার চালক, তোমরাই হইবা মুরব্বী। আর তোমাদের মাধ্যমে মসজিদ সুন্দর হবে, মাদ্রাসা সুন্দর হবে, তোমরাই মাদ্রাসা মসজিদ চালাইবা। সুতরাং তোমরা যৌবনকালে কিছু কথা শুনো, যে কথাগুলো তোমাদের উপকার হয়, ঠিক কিনা? জিন্নুনে মিসরি দুটা সাপকে দেখলেন, ছোট্ট বিষাক্ত সাপ মরে গেছে, বড় সাপ হাঁপাইতেছে, এত জায়গা যেন দৌড়িয়ে গেছে, এই দৌড়ের কারণে বড় সাপটা হাঁপাইতেছে। জিন্নুনে মিসরি যুবকের কাছে আসলেন।